সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং বক্তব্য দিতে আসি শেখ হাসিনার আমলে তিনটা নির্বাচন নিয়ে কথা বলি চোদ্দ চব্বিশ আমরা যে কারণেই হোক আটের নির্বাচনটাকে এড়িয়ে যেতে চাই বাস্তবতা হচ্ছে দুই সালে যে নির্বাচন হয়েছিল সেখানেও ইলেকশন মেকানিজম এবং ইঞ্জিনিয়ারিং হয়েছিল এবং ওই হিন্দুস্তান থেকে পরিকল্পনা করা হয়েছে আমরা সব সময় যেটা বলতে চাই সেটা হচ্ছে পিলখানা গণহত্যার মাধ্যমে ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছিল কিন্তু বলতে ভুলে যাই লগি বইটা গণহত্যার মাধ্যমে ফ্যাসিজমের প্রস্তুতি নেওয়া হয়েছিল ফ্যাসিজমের যাত্রা যদি পিলখানা গণহত্যার মাধ্যমে হয় তাহলে লগি বৈঠা গণহত্যা ওই হিন্দুস্তানের পরিকল্পনায় আওয়ামী লীগ এবং চোদ্দ দল সেদিন যেভাবে হায়নার মতো করে লগি বৈঠা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পর ছাপিয়ে বলেছিল সেটা ছিল তাদের পাশ্চাত্যের যাত্রা শুরু করার প্রস্তুতি ভুলে গেলে চলবে না এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বারবার আমাদের বলেছিল যে তাদের দায়িত্ব নাকি তিনটা প্রথম দায়িত্ব ছিল তাদের বিচার আমি তাদের ধন্যবাদ জানাই তারা জুলাই গণব উত্থানের বিচারের কাজ শুরু করেছে গতিটা ধীর কিন্তু শুরু করেছে কিন্তু একই সাথে সাথে তারা অন্যান্য গণহত্যাকে অবহেলা করেছে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিলাম তারা জুলাই গণহত্যার মতো লগি বইটা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম তারা পিলখানা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম তারা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম বাংলার মাটিতে মোদী বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই গণহত্যার বিচার তারা শুরু করবে আমরা করেছিলাম দেলোয়ার হোসেন সাইদিন যে রায় দেওয়া হয়েছিল তারপরে বাংলার রাজপথে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার কার্যক্রম তারা শুরু করবে কিন্তু আমরা অত্যন্ত দুঃখ লোকের সাথে লক্ষ্য করছি তারা শুধুমাত্র জুলাইয়ের হাজারো শহীদের রক্তের বিনিময়কে মশনতে বসেছে শুধুমাত্র জুলাই গণপত্তনের বিচারটাই শুরু করে দিয়ে চলে যেতে চায় আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই শুধুমাত্র জুলাইয়ে গণহত্যা হয় নাই শুধুমাত্র জুলাইয়ে শহীদ পরিবার নাস্তনাথ করছে না বাকি সকল কোন হত্যার বিচার বাংলার মাটিতে করতে হবে ইনশাল্লাহ আপনারা যদি না করতে পারেন তাহলে হাত তুলে হ্যান্ডস আপ করে বলে দিন ইনশাআল্লাহ আগামীতে যেই সংসদ গঠিত হবে আগামীতে যেই ইসলামের আইন কানুন হবে আগামী সংসদে জনগণের যে প্রতিনিধিত্ব থাকবে সেখান থেকে প্রয়োজন আমরা সংগ্রামী সাথী এবং বিষয়বস্তু দুইটা প্রথম পর্ব নিয়ে সংক্ষেপে বলে ফেলেছি দ্বিতীয় পর্বে বলা হয়েছে চ্যালেঞ্জের কথা আগামী বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ আগামীর বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ আমরা সবাই দেখতে পাচ্ছি বুঝতে পারছি দেখেও না দেখার ভান করছি বুঝেও না বুঝার ভান করছি আগামীর বাংলাদেশ করার চ্যালেঞ্জ হচ্ছে ওই যে হিন্দুস্তানের দল ছিল আওয়ামী লীগ একইভাবে ওই আওয়ামী লীগের শৈলতন্ত্র আবার নতুন করে আরেকটা দল সৃষ্টি করতে যাচ্ছে এবং হিন্দুস্তানের আশীর্বাদ নিয়ে শুরু করতে যাচ্ছে আগামীর বাংলাদেশ করতে হলে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে ইমানদারির সাথে দুইটা কাজ করতে হবে প্রথম কাজ যে হাজারো শহীদের রক্তের বিনিময়ে জুলাই লগ্ন অভ্যুত্থান হয়েছে সেই জুলাইয়ের সনদে আইনগত ভিত্তি দিতে হবে আইনগত ভিত্তির জন্য গণভোট জাতীয় নির্বাচনের দিন সম্ভব জাতীয় নির্বাচনের দিন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নিজেদের প্রতীকের প্রচারণা করবে নাকি করবে জুলাই সনদকে অপমান করার সুযোগ নাই কথাবার্তা পরিষ্কার এই নভেম্বর মাসের মধ্যেই কোন ভোট হতে হবে হতে হবে এরকম বিকল্প নাই দ্বিতীয় কাজ যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তার জন্য লেভেল প্ল্যান ফিল্ড প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি ফ্যাসি শেখ হাসিনা রেখে যাওয়া আমি তো সর্বাতো বসে আছে আছে এর সাথে সাথে নতুন করে প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে কোন নির্দিষ্ট দলের ওই আওয়ামী লীগ বিএনপির প্রশাসন দিয়ে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে না অতএব লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে এবং সঠিক জায়গায় ভোট প্রদানের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে শুধুমাত্র তাহলেই আমরা আগামীর বাংলাদেশ করতে পারব আপনাদের আশেপাশে যে ব্যানারগুলো আছে সেখানে দেখুন উপরে লেখা আছে ইতিহাসের কালো অধ্যায় আমি তো আমার দৃষ্টিতে দেখি বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুরাটা সময় কালো অধ্যায় আমরা কালো থেকে ধূসরই হতে পারি নাই সাদা অবকির হবে পুরাটা সময় দুর্নীতির ইতিহাস পুরাটা সময় গুম ইতিহাস সেই যে শেখ মুজিব শুরু করেছিল শেখ হাসিনা একইভাবে পরিচালনা করে গেছে আমরা ভবিষ্যতের কালো অধ্যায় চাই না কথাবার্তা পরিষ্কার এই ফাসিস শেখ না। ওই যে একাত্তরের মিথ্যা চেতনার গল্প আর রাজাকারের গল্প বলতো তারপর পালাতে হয়েছে দিল্লিতে মনে আছে তো নতুন করে নতুন করে যারা ফ্যাসিবাদ সৃষ্টি করতে চায় তারা এখনো একই ভাষায় একই সুরে কথা বলে আমরা ভেবেছিলাম গণভোটে আওয়ামী না ভোট দিবে আমরা বাকি সবাই হ্যাঁ ভোট দিব আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সাথে সাথে বিএনপি ও না ভোটের প্রচারণা চালাচ্ছে নতুন বাংলাদেশে এই সকল ফ্যাসিবাদী কায়দা চলবে না তারা আমাদেরকে বলতে চায় একাত্তরের জামাতকে দেখুন আমি তাদেরকে বলতে চাই একাত্তরের জামাতকে দেখেছি আপনারা চোখ খুলে একানব্বই জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছে আপনারা চোখ খুলে দুই হাজার এক সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে আপনারা চোখ খুলে সেই মুসলিম জামাতকে দেখুন যারা ফেসিস হাসিনার আমলে বুক পেতে দিয়েছিল রক্ত দেওয়ার জন্য শেখ হাসিনার কায়দায় কথা বলা বন্ধ করুন তাহলে শেখ হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশ ছেড়ে পালা সংগ্রামী সাথী এবং বন্ধগণ, বক্তব্য দিন গায়িত করব না শুধু আহ্বান জানিয়ে যেতে চাই আগামীকাল তিন তারিখ আন্দোলনরত আটটি দলের শীর্ষ নেতাদের বৈঠক আছে বৈঠক থেকে কঠোরতম কর্মসূচি আসছে রাজপথে নামার জন্য প্রস্তুতি নেন নভেম্বর এই কোন ভোট হতে হবে এবং আমরা এর কোন বিকল্প নাই আগামীর সংসদ হবে ইসলামের সংসদ আগামীর সংসদ হবে কোরআনের সংসদ আগামীর সংসদ হবে জনগণের সংসদ তার জন্য প্রস্তুতি নিন আন্দোলন শেষ হয় নাই দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে নতুন ফ্যাসিবাদকে আর মাথা তুলে তাড়াতে সেই আহ্বান রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম